এই যে ইনার সাথে আমার এই যে অন প্রোগ্রেসিং এ দুইটা মাইলস্টোন চলছে, একটা হচ্ছে ইউটিউবের যে ইয়ে এন্ড ফেসবুকের, এবং আরেকটা যেটা ইনি ইনার সাথে ইনার ইউটিউব ভিডিওগুলো এসইও করব।
আচ্ছা আচ্ছা।
এই যে বিশ ডলারের, এটা একশো ডলারের মাইলস্টোন, উনি বিশ ডলার বিশ ডলার করে ছাড়ছেন। এই যে একশো তিরিশ ডলারের একটা আর সাত ডলারের।
জি।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনার এই দেখানোর পর আরো ইনক্রিজ হয়েছে, প্রায় আশি হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং চারশো প্লাস আর্নিং ওইখান থেকে আমি করছি।
আচ্ছা আচ্ছা, মানে চারশো প্লাস ডলার আপনি হচ্ছে ইউটিউব থেকেও আর্নিং করছেন আমাদের কোর্সগুলো করার পর।
জি জি জি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের সাথে আমাদের একজন পেড স্টুডেন্ট আছেন, প্রান্ত ভাই। তো ভাই হচ্ছে আমাদের ওয়ান জিরো জিরো ফোর বেসের স্টুডেন্ট। তো ভাইয়া এখন পর্যন্ত প্রায় নয়শো ডলার আর্নিং করছে এবং আপওয়ার্ক থেকে এবং মার্কেট প্লেসের বাইরে উনি খুব ভালো পরিমাণ আর্নিং করতেছে এবং ভালোভাবে কাজ করে যাচ্ছে। তো আমরা ভাইয়ের freelancing জার্নিটা টোটাল এ টু জেড শুনবো এবং ভাই কীভাবে বায়ারগুলো পেলো, তারপর হচ্ছে উনি কীভাবে পেমেন্টগুলো নেয় এবং কোন বিষয়টা নিয়ে উনি কাজ করে, এই বিষয়গুলো আমরা শুনবো। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ভাই আমরা আপনার মানে টোটাল জার্নিটা শুনবো। তো শুরুতে আমাদেরকে যদি একটু বলতেন যে freelancing এ কেন আসলেন বা freelancing এ আসার মূল কারণটা কি ভাই?
আহ, মানে আমার ছোটবেলা থেকেই freelancing এ বলতে মানে কম্পিউটারের প্রতি একটা আগ্রহ ছিল। এখন যখন আমি ক্লাস এইটে পড়ি তখন আব্বু দেখলো যে না আমার আগ্রহ বেশি, তখন আমাকে ভর্তি করালো যে না, যে কিছু হয়তো বা করতে পারবো। এখন তখন থেকেই আমি freelancing এ ইয়ে, তারপরে আপনার ভিডিও দেখতাম, আমার আম্মু আপনার ভিডিও দেখতো, দেখে আমাকে বলতো যে স্যার দেখ ক্লাস করাচ্ছে, কোর্স আছে, কোর্সে জয়েন্ট হ। এখন আমি জয়েন্ট হওয়ার পরে ইনশাল্লাহ আপনার কোর্সে জয়েন্ট হওয়ার এক মাস পরেই আমি কাজ পাইছিলাম। তারপর থেকেই এইভাবেই কাজ চলছে।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি মেনলি এখন বর্তমানে কোন বিষয়টা নিয়ে কাজ করছেন এবং আপনি কতগুলো কাজ কমপ্লিট করছেন এবং কোন দেশি বায়ারদের সাথে কাজ করতেছেন?
আমি ভাইয়া আহ, স্যার আমি মূলত কাজ করি ডিজিটাল মার্কেটিং এবং এসইও নিয়ে। এবং আমি দেখলাম যখন আপনার কোর্সটা আমি সম্পূর্ণ করলাম, দেখলাম যে না, ইউটিউবের যে কাজগুলো এগুলো মার্কেট প্লেসের চাহিদা অনেক বেশি। এখন আমার যে ক্লায়েন্টটা ছিল সে যে মূলত ফার্স্টে আমি তার সাথে কাজ করতাম আপনার এসইওর ব্যাকলিংক নিয়ে। তখন আমি তার কোনো ইয়ে ছিল না, ওনার টোটাল হচ্ছে উনি ইউকের ক্লায়েন্ট, ওনার একটা বিজনেস আছে। আমি ওনাকে বোঝালাম যে না, আমরা যদি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম গুলোতে আসি তাহলে আমরা আরো পরিমাণ বা তার যে সেল এগুলো আরো ইনক্রিজ হবে। তখন সে সম্পূর্ণ নতুন আপনার সোশ্যাল মিডিয়াতে, তারপরে সে আমাকে বললো যে না, তোমার উপর আমার বিশ্বাস আছে, তুমি শুরু করো। তারপর থেকে আমি ওনার হচ্ছে ফেসবুক এবং ইউটিউব দুইটাই আমি নিজে এসইও করি, প্লাস ওনার পোস্টগুলো আমি করে দিই।
আচ্ছা আচ্ছা, মানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজার হিসেবে কাজ করছেন। তো এখন পর্যন্ত কয়টা বায়ারের সাথে কাজ করা হয়েছে ভাইয়ার?
উম, আমার এখন রানিং আপওয়ার্কে দুইটা বাইরের সাথে কাজ চলছে, এর আগেও দুই তিনটা বাইরের সাথে কাজ হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি মেনলি আপওয়ার্কে কাজ করতেছেন এবং মার্কেট প্লেসের বাহিরেও কাজ করতেছেন, এই দুই জায়গায়? আচ্ছা আচ্ছা।
জি জি জি।
তো ভাই আপনি এখন পর্যন্ত প্রায় নয়শো ডলার প্লাস আর্নিং করছেন। তো আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের স্বার্থে আপনি যদি আপনার আপওয়ার্কের অ্যাকাউন্ট আমাদেরকে স্ক্রিন শেয়ার করে দেখাইতেন।
জি।
আচ্ছা প্লিজ। জি শেয়ার হচ্ছে ভাইয়া। হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে আমার এই কাজটা চলছে, এই যে ইনি আমার মান্থলি যে, এই যে ইনার সাথে আমার এই যে অন প্রোগ্রেসিং এ দুইটা মাইলস্টোন চলছে, একটা হচ্ছে ইউটিউবের যে ইয়ে এন্ড ফেসবুকের, এবং আরেকটা যেটা ইনি ইনার সাথে ইনার ইউটিউব ভিডিওগুলো এসইও করব।
আচ্ছা আচ্ছা।
এই যে বিশ ডলারের, এটা একশো ডলারের মাইলস্টোন, উনি বিশ ডলার বিশ ডলার করে ছাড়ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটুখানি দাঁড়ান স্যার, আমি দেখাচ্ছি।
হ্যাঁ সমস্যা নেই, জি।
এই যে তেতাল্লিশ ডলার, এটা আমি নিছিলাম আপওয়ার্ক থেকেই একটা ক্লায়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে এই যে আহ, এই যে একশো তিরিশ ডলারের একটা আর সাত ডলারের।
আচ্ছা আচ্ছা। মানে এগুলো হচ্ছে আপনি মেইনলি সবগুলো মার্কেট প্লেসের বাহির থেকে এবং আপওয়ার্ক থেকে যেই উইথড্রগুলো করছেন সেগুলো।
জি।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই হচ্ছে আমাদের
আর আপনি যদি চান স্যার, আমার একটা ইউটিউব চ্যানেল আছে আপনার, এই দেখানোর পর আরো ইনক্রিজ হয়েছে, প্রায় আশি হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং চারশো প্লাস আর্নিং ওইখান থেকে আমি করছি।
জি। আচ্ছা আচ্ছা। মানে চারশো প্লাস ডলার আপনি হচ্ছে ইউটিউব থেকেও আর্নিং করছেন আমাদের কোর্সগুলো করার পর।
জি জি জি। জি জি।
আচ্ছা।
জি
তো ভাই হচ্ছে ট্রাস্টের স্বার্থে সবগুলো আমাদেরকে স্ক্রিন শেয়ার করে দেখিয়েছে। তো ভাই আমরা আপনার থেকে শুনতে চাচ্ছি যে যারা নতুন আছেন, অনেকে ফ্রিল্যান্সিংয়ে আগ্রহ হারিয়ে ফেলে, অনেকে হচ্ছে কাজ পায় না, তো তাদের জন্য আপনার কি দিক নির্দেশনামূলক বক্তব্য থাকবে?
জি। জি স্যার, এখন মূলত আপনি আমাকে ভাই বলছেন, আমি মূলত স্যার পড়ি ক্লাস টেনে, বুঝছেন, আমি ছোট মেলা। এখন আমার থেকে যারা বড় আছে আমি মেলাই দেখছি স্যার, যখন আমি freelancing শুরু করি প্রথমে যে সমস্যাটা হয়, মা- মানে দেখা গেল কাজ পেলো না, তখন তারা ভাবে মনে হয় কাজ আমরা পাবো না, যে না ট্রাই করে। কিন্তু একটা কথা আছে না স্যার, যে ফেলিয়ার করলে আমরা সাকসেস পাবো। সেমন ধরেন আমরা মেসেজ করছি, ক্লায়েন্ট রিপ্লাই করছে না, ক্লায়েন্ট একসময় না একসময় করবেই। কারণ আপনি যদি হারা আশা হারাই ফেলেন যে হোপটা যে আপনি পাবেন না, এটা আসলে freelancing এর জন্য না। যারা এই হোপটা হারাই ফেলবে তারা freelancing পারবে না। যেমন আমি এখন আমার যে ক্লায়েন্টের সাথে কাজ করি মান্থলি, এখন ওনাকে সেদিন একটা বাংলাদেশি বায়ার নক, মানে বাংলাদেশি একটা লোক ওনাকে মেল করছে যে আমার সাথে কাজ করবেন। বায়ারের আমার প্রতি এতটাই ট্রাস্ট এসে গেছে যে উনি আমাকে বলছে এই লোকটা আমাকে মেল করছে, আপনি একটু দেখেন।
তাই আমি বলতেছি স্যার, যারা নতুন freelancing এই হোপটা হারানো যাবে না যে না, কাজ আমি পাবো না, ইনশাল্লাহ কাজ পাবো আমি, কিন্তু একটু চেষ্টা করতে হবে। কারোর এক দিনে হয়ে যায়, কারোর এক মাসে হয়ে যায়, কারোর এক সপ্তাহে হয়ে যায়, কারোর বছরে লাগে, কিন্তু কাজ ইনশাল্লাহ পাওয়া যায়। এবং freelancing এমনই একটি সেক্টর যেখানে কাজ করলে কাজের কোনো অভাব নেই। আরো আপনার এখান থেকে কোর্স করার পরে আমি জানতে পারছি যে ইউটিউব এসইও এবং বিভিন্ন প্রকারের যে এসইও কাজ, এগুলো অনেক হিউজ পরিমাণ মার্কেট প্লেসে কাজ আছে। সো আমাদের কম্পিটিটর একটু বেশি, কিন্তু আমাদের আশা হলে হবে না, হোপ নিয়ে কাজ করতে হবে, তাহলে ইনশাল্লাহ সাকসেস আসবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। তো সেক্ষেত্রে ভাইয়া আপনি আমাদের যে কোর্স চলাকালীন আমাদের যে বোঝানোর ধরন বা আমাদের যে সাপোর্ট, এটা নিয়ে আপনার কি কোনো কমপ্লেন বা কোনো সাজেশন আছে কিনা ভাই?
না স্যার, আপনি অ- আহ, আপনি কোর্স চলাকালীন অসাধারণ ভাবে ক্লাসগুলো নিছেন এবং খুব সুন্দরভাবে বুঝাই দিছেন, প্লাস সাপোর্টে যে ভাইগুলো ছিল ওনারাও খুব ভালো মতন সাপোর্ট দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে ভাই আমরা আপনার জন্য অনেক বেশি দোয়া করি এবং আপনি আসলে যে বয়সে শুরু করছেন এই বয়সটাতে যদি আমি শুরু করতে পারতাম ব্যক্তিগতভাবে, তাহলে আমি আজকে আরো বেটার কিছু করতে পারতাম। তো আপনার জন্য আসলে মন থেকে দোয়া। এবং এই সময়টাতে অনেকে টিকটক, ফেসবুক এবং রিলস দেখে সময় নষ্ট করে এবং দেখা গেছে বিভিন্ন মানে আজে বাজে সময় নষ্ট করে।
জি।
তো সেক্ষেত্রে আপনি আপনার সময়টাকে ইউটিলাইজ করতেছেন, সময়ের ভ্যালু আপনি ইনশাল্লাহ পাবেন। তো আপনার জন্য অনেক বেশি দোয়া, মন থেকে দোয়া। তো আমাদের জন্য দোয়া করবেন এবং আমি আশা করব আপনি খুব শীঘ্রই টপ রেটেড সেলার হবেন ইনশাল্লাহ, আপওয়ার্ক এবং ফাইবার দুই জায়গায়।